আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা সবসময় তো বাইক নিয়ে কথা বলি, আজকে কথা বলবো scooty নিয়ে। আর স্কুটিটা নিয়ে কথা বলবো কারণ হচ্ছে আমরা অনেকে যারা নতুন বাইক কিনবো তারা একটু কনফিউজ থাকি যে আসলে scooty নিব নাকি বাইক নিব। মানে আমি নতুন বাইক কিনবো বলতে বোঝাচ্ছি যারা একেবারে নতুন বাইকার, আগে বাইক সম্বন্ধে তেমন কোনো ধারণা নাই, বাট তারা হয়তো শুনেছেন যে স্কুটিটা অনেক কমফোর্টেবল, it's like মনে হবে যে আমি সোফার মধ্যে বসে চালাচ্ছি, মানে yamaha র কমফোর্টেবল না, স্কুটির যে কমফোর্টের যে কথা সেটা বলতেছি আমি। তো তারা একটু কনফিউজ থাকেন আসলে কোনটা নিব। তো আমি আজকে কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করবো যে কেন আসলে scooty কেনা উচিত না, যদিও আপনি নতুন বাইকার, কমফোর্ট আসলে সব কিছু না, কেন স্কুটিটা কেনা উচিত না সেটা নিয়ে কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি বলতে চাই বাইক আর স্কুটির মধ্যে আসলে কন্ট্রোল করার কয়েকটা জিনিস আছে, মানে যেগুলো হচ্ছে আপনাকে মেনটেন করতে হবে বাইকের মধ্যে। যেমন ধরেন আপনার ওই চার হাত পা যেটা বলে, দুই হাত দুই পা, এটা মেনটেন করে কিছু কাজ কন্টিনিউয়াস করতে হবে প্রয়োজন অনুসারে। বাট স্কুটিতে এত কিছু ইউজ করতে হবে না, আপনার স্কুটিতে জাস্ট দুইটা হাত ইউজ করলেই হবে। যেমন বাইকে ধরেন আমার এখানে ক্লাচ আছে, এখানে ব্রেক আছে, তারপর আরেক পায়ে গিয়ার, আরেক পায়ে হচ্ছে ব্রেক। তো এই চারটা জিনিস আমার কাজ করতে হচ্ছে। আর স্কুটিতে আমার শুধু দুইটা হাতেরই কাজ, কারণ scooty হচ্ছে এটা ম্যানুয়াল গিয়ার না। বাইকে আমরা যেহেতু জানি ম্যানুয়াল গিয়ার, আমার পা দিয়ে গিয়ার চেঞ্জ করতে হয়। স্কুটিতে কিন্তু হচ্ছে অটোমেটিক গিয়ার, যেটাকে বলা হয় সিভিটি। সিভিটি মানে প্রবাবলি হচ্ছে কম্প্রেশন ভ্যারিয়েবল ট্রান্সমিশন। তো এই সিভিটি বলতে বোঝাচ্ছে অটো গিয়ারের ব্যাপারটা, মানে বাইকে তো আমরা ম্যানুয়াল গিয়ার ইউজ করি, বাট স্কুটিতে অটো গিয়ার, আমার কোনো গিয়ার চেঞ্জের কোনো হ্যাসেল নাই। এটা একটা বেশ ভালোই একটা হ্যাসেল, বাট একটা সময় এটা অভ্যস্ত হয়ে গেলে আপনার কিন্তু এটা অটোমেটিক হয়ে যাবে। তো স্কুটিতে যে সমস্যাগুলো, যে কেন scooty কিনবেন না, তো সেই জিনিসগুলো আমি একটু শেয়ার করি, তারপর লাস্টে এটার কিছু সুবিধার কথা বলবো। সমস্যা যেহেতু আছে সুবিধাও আছে। তো স্কুটির প্রধান সমস্যাটার কথা আমি একটু আপনাদের শেয়ার করি। প্রধান সমস্যাটা হচ্ছে এর চাকার যে রিমটা, আপনারা জানেন যে স্কুটির চাকা কিন্তু এতটা মানে বড় হয় না কম্পেয়ারিং টু বাইক। মানে বাইকের চাকা আমরা জানি যে বেশ ম্যাক্সিমাম বাইকেই কিন্তু হচ্ছে 17 ইঞ্চির রিম হয়, সেখানে স্কুটির রিম হয় কিন্তু ধরেন 8 থেকে 10 ইঞ্চির মতো একটা কোনো রিম হয় এরকম কিছু। তো এই রিমে আসলে আপনারা যখন এরকম মেইন রোডে চালাবেন বা ধরেন যে বৃষ্টির মতো অবস্থা, সেই জায়গায় যদি চালান, তখন এই রিমে কিন্তু রাস্তার মধ্যে এতটা মানে সংঘর্ষ হবে না বা এতটা আঁকড়ায় ধরবে না, যেহেতু চাকাটা ছোট। সেক্ষেত্রে স্কুটির চাকায় কিন্তু একটা স্লিপ করার একটা পসিবিলিটি থাকে, যেটা বাইকের চাকায় থাকে না এরকম না, থাকে অবশ্যই, বাট অনেকটা কম কম্পেয়ারিং উইথ মানে স্কুটির সাথে যদি আমি তুলনা করি। আর সেকেন্ড যে ব্যাপারটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে scooty স্টেবিলিটি। চাকা ছোট হওয়ার কারণে যখন একটু স্পিড উঠাবেন তখন কিন্তু স্কুটির স্টেবিলিটিটা একরকম থাকে না, মানে এটা চেঞ্জ হয়ে যায় স্পিড ওঠার সাথে সাথে। কারণ ধরেন আমরা বাইকে অনেক সময় দেখি, আপনারা হয়তো দেখছেন, অনেক ছাত্রীদেরকে দেখছেন যে দুই হাত ছেড়ে বাইক চালায়।
মানে একটু টান দিয়ে ভিডিওতে অনেকেই দেখছেন যে দুইটা হাত ছেড়ে দেয়, বাট আপনি খেয়াল করবেন স্কুটির এই স্টেবিলিটি না থাকার কারণে স্কুটিতে এরকম ছোটোখাটো টান দিয়ে যদি আপনি হ্যান্ডেলটা ছেড়ে দেন তাহলে এটা কিন্তু পড়ে যাবে, মানে এটা বাইকের মতো স্টেবল থাকবে না। আর অতিরিক্ত স্পিডে স্কুটিতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমাদের বাইকে বল রেসার বা বাইকের চাকার বিয়ারিং নষ্ট হয়ে গেলে যেমন সামনের চাকাটা লাফালাফি করে, তো স্কুটিতে কিন্তু এই সমস্যাটা বেশি স্পিডে দেখা যায়, মানে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও সামনের দিকে ভাইব্রেশন একটা আপনারা হালকা পাবেন, যেটা হ্যান্ডেলে অনেক সময় চলে আসে। এই জন্য টপ স্পিডে কিন্তু স্কুটির পারফরমেন্স ভালো না। এবং আরেকটা যেটা ব্যাপার শেয়ার করতে চাই, স্কুটির টপ স্পিড কিন্তু আসলে ম্যাক্সিমাম দেখা গেছে যে আমাদের দেশে ধরেন স্কুটিগুলো তো 150 সিসির হয় না, দু একটা হয়তো আছে, বাট ম্যাক্সিমাম 125 সিসি। তো সেগুলো টপ স্পিড দেখবেন ওই 85 থেকে 90 বা হায়েস্ট 95 এর ভিতরে। বাট সেক্ষেত্রে আপনি যদি একটা 125 সিসি বাইকের সাথে তুলনা করেন তখন এটা টপ স্পিড কিন্তু এই স্কুটির থেকে বেশি। তো নেক্সট যে ব্যাপারটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে স্কুটির যে মাইলেজ, এই মাইলেজটা কিন্তু আসলে আমি যদি বলি 125 সিসি একটা বাইকের সেগমেন্ট নিয়ে কথা বলি, যেমন ধরেন হোন্ডা শাইন, হোন্ডা শাইনের মাইলেজ ধরেন 55 থেকে 60 আপনি পাবেন, বা অনেক সময় এর থেকেও বেশি পাওয়া যায়। আর এদিকে যদি টিভিএস এর এনটর্কের যে স্কুটিটা, ওইটাও কিন্তু 125 সিসি। এই দুইটা বাইক অ্যান্ড স্কুটি দুইটাই কিন্তু 125 সিসি। তো এদিকে দেখেন আপনার এনটর্কে কিন্তু মাইলেজ প্রায় 40 থেকে 45-এর বেশি পাওয়া যায় না। আমার একটা কলিগ ছিল, আমি ওর স্কুটিটা চালাইছিলাম এনটর্কের, ওইটার মাইলেজ সে 35 to 37 এরকমও পাইতো। তো এই দিক থেকে কিন্তু স্কুটিতে আপনারা মাইলেজটাও কম পাবেন, মাইলেজটা আপনি বাইকে স্কুটির থেকে বেশি পাবেন যদি সেম সিসির বাইকের ক্ষেত্রে আমরা তুলনা করি। তো নেক্সটে আমি একটু ইঞ্জিন নিয়ে কথা বলতে চাই। স্কুটির যে ইঞ্জিনটা সেটা আপনারা জানেন যে স্কুটির ইঞ্জিনটা পিছনের দিকে থাকে আর বাইকের ইঞ্জিনটা থাকে সামনের দিকে। এখানে আমি হিটিং ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা জানেন যে বাইকের হিটিং যত কম হবে, হিটিং ইস্যু যত কম থাকবে, বাইকের পারফরমেন্স তত ভালো হবে। নির্দিষ্ট পরিমাণে একটা হিট হওয়ার পরে কিন্তু একটা বেটার পারফরমেন্স প্রত্যেকটা বাইক বলেন স্কুটি বলেন সেগুলোতে পাওয়া যায়। তো ওই হিট থেকে যখন হিটটা বেশি হয়ে যায় তখন কিন্তু পারফরমেন্স ড্রপ করে। আর স্কুটিতে ইঞ্জিনটা পিছিয়ে থাকার কারণে আমরা জানি বাইকে যে আমাদের এয়ার কুল, অয়েল কুল বা যেটাই বলেন এরকম তিন টাইপের ইঞ্জিন আছে, বাট স্কুটিতে কিন্তু এই মানে এরকম ইঞ্জিন নাই। স্কুটিতে হচ্ছে ওই বাতাসেই ঠান্ডা হয়। বাইকের যে এয়ার কুলের ব্যাপারটা আমি বললাম, বাইকের কিছু বাইকে যেমন আমার এটা এয়ার কুল, এটার মতোই স্কুটিতে এয়ার কুলই হয়। তো এখানে একটা খেয়াল করবেন আপনারা, স্কুটির ইঞ্জিনে ছোট একটা ফ্যান লাগানো থাকে, সেই ফ্যানটা কিন্তু আসলে ঘুরে যখন ইঞ্জিনটা স্টার্ট হয় এবং ওই অনুযায়ী আর কি ইঞ্জিনটা ঠান্ডা হয়। বাট এই বাতাসে এয়ারকুল যেই ব্যাপারটা, বাতাসে ইঞ্জিন যতটুকু পরিমাণ ঠান্ডা হয় অতটুকু ঠান্ডা কিন্তু আসলে ওই ফ্যানটা করতে পারে না। তো সেই ক্ষেত্রে পারফরমেন্সটা একটু ড্রপ করবেই if I comparing with মানে এই বাইকের সাথে। তো আপনারা জানেন যে বাইকের ইঞ্জিনের সামনে উপরের দিকে দেখবেন কিছু খাঁজ কাটা ব্যাপার থাকে, যেমন এরকম ভাগ ভাগ থাকে উপরের সাইডটায়। ওই জায়গাগুলো কিন্তু হচ্ছে বাতাস কেটে ওই জায়গাগুলো বাতাস স্টোর করে মানে বাধা দেয় আর কি, কি বলবো, বাধা দেয়। তো বাধা কিভাবে দেয় দেখবেন যে ওই যে ইঞ্জিনের উপরে পার্টটা, ওখানে কিছু প্লাস্টিকের দেখবেন রাবার লাগানো থাকে, যে ভাগ ভাগ থাকে না উপরে যে এরকম খাঁজ কাটা থাকে, ওইটার সাইডে দেখবেন অনেক সময় রাবার লাগানো থাকে। এই রাবারগুলোর কাজ হচ্ছে এই ফাঁকা জায়গাগুলো দিয়ে যাতে বাতাস বের হয়ে না যায়, রাবারগুলো কিন্তু বাতাসটা আটকায় রাখে, মানে আটকে এই জায়গাগুলোকে ঠান্ডা করে। তো স্কুটিতে কিন্তু আসলে এই ব্যাপারটা নাই, ইঞ্জিন যেহেতু পিছনের দিকে থাকে এবং ইঞ্জিনটা ঢাকা অবস্থা থাকে, তো বাতাস লাগার কোনো ব্যাপার নাই এখানে। এখানে ফ্যান দিয়ে যতটুকু ঠান্ডা হয় ওইটি আর কি। তো সেই ক্ষেত্রে পারফরমেন্সটা কম পাবেন, ইঞ্জিনটা একটু হিট হবে মানে বাইকের তুলনায়। তো এদিকে একটা সিগন্যাল পড়ছিল। আমি লাস্ট একটা ব্যাপার শেয়ার করব, মানে যেটা আসলে কেন স্কুটি কিনবেন না এটার সাথে রিলেটেড। সেটা হচ্ছে, এটা আমি একটু আগেই বলছি, স্কুটির কন্ট্রোলটা কিন্তু বা স্টেবিলিটিটা বাইকের তুলনায় খারাপ। তো সেই কারণে আপনি যেটা ফেস করবেন যখন ভাঙা রাস্তায় যাবেন বা হচ্ছে একটু রাস্তাঘাট যদি মানে মাটির রাস্তা হয়, ওরকম রাস্তায় কিন্তু স্কুটি হ্যান্ডেল করতে আপনার বেশ ভালো কষ্ট হয়ে যাবে এবং আপনার হাতের উপর দিয়ে টোটাল প্রেশারটা যাবে। হোয়ারঅ্যাজ আপনার যদি বাইকে আপনি এটা কন্ট্রোল করেন, এটা এতটা প্রেশার আপনার হাতে পড়বে না, মানে এরকম একটা রাস্তায়, মাটির রাস্তা বলেন বা ভাঙা রাস্তায়। তো স্কুটি যেহেতু এই কয়েকটা সমস্যার কথা আমি শেয়ার করলাম, সমস্যা থাকলেও কিছু বেনিফিট স্কুটির আছে, যেটা ধরেন সবার আগে আমার কাছে মনে হয়েছে, আমি যখন টিভিএস এনটর্কটা রাইড করি, আমার কাছে জাস্ট মনে হয়েছে যে আমি একটা সোফার মধ্যে বসে বাইক চালাচ্ছি, মানে এতটা আরামদায়ক। এটা আসলে yamaha র কমফোর্ট, মানে ওই মূলা দেখানো কমফোর্ট না, মানে মূলা ঝোলানো কমফোর্ট না, এটা আসলে অ্যাকচুয়াল কমফোর্ট। আপনার জাস্ট মনে হবে একটা সোফার ওপর নিচে আপনি ইঞ্জিন বসায় আপনি কিছু একটা চালাচ্ছেন। কিন্তু আপনি ওই যে বললাম পা রাখার জন্য একটা ব্যাপার আছে, আপনি এই কারণে কিন্তু একটা সোফা একটা ফিল পাবেন যে মানে সামনে একটা ভালো স্পেস, এবং পিছের যেই সিটিংয়ের ব্যাপারটা, ওটাও সিটটাও বেশ চওড়া, মানে আপনি যদি ডাবল চালান এখানে অনেকটা কমফোর্টলি হচ্ছে আপনার পিলিয়ন এখানে বসতে পারবে। তারপর ধরেন এটা যে স্টোরেজটা, এই স্টোরেজটাও কিন্তু অনেক বেশি। সিটের নিচে দেখবেন যে স্টোরেজ থাকে স্কুটির, যেটাকে বলা হয় যে মানে আমরা বাইকের ক্ষেত্রে যেমন টুল বক্স রাখি ওখানে, তো আমাদের বাইকে কিন্তু এরকম স্পেস থাকে না। আর স্কুটিতে দেখবেন এরকম বেশ বড় একটা স্পেস আছে, যেখানে আপনি ছোটোখাটো মোটামুটি একটা ব্যাগও রেখে দিতে পারবেন। তো আরেকটা যেটা বেনিফিট হচ্ছে স্কুটির, ধরেন এরকম সিটি রাইড যদি আপনি করেন বা ধরেন আপনি যদি হাইওয়েতে না ওঠেন, এরকম মানে ঢাকা শহরের মধ্যে যদি চালান, তাহলে কিন্তু আপনার মানে scooty হচ্ছে বেস্ট, কারণ আপনার বারবার ওই যে ক্লাচ ছাড়া গিয়ার চেঞ্জ করা এইসব ঝামেলার মধ্যে আপনার পড়তে হবে না। যেহেতু মানে আমি আরেকটা ব্যাপার বলতে চাই, যেমন ধরেন যারা ম্যানুয়াল গিয়ারে গাড়ি চালাইছেন তারা দেখবেন যে আসলে জ্যামের মধ্যে, মানে আমি প্রাইভেট কারের কথা বলতেছি, মানে বিরক্ত লাগে আর কি ওসব ম্যানুয়াল গিয়ারে গাড়ি চালাইতে, হাত পা ব্যথা হয়ে যায়, কারণ যেহেতু ক্লাচ অ্যাডজাস্ট করতে হয় আমার, আবার পিক আপ, আবার এদিকে হাতে গিয়ার চেঞ্জ করতে হচ্ছে। তো ক্লাচটা চাপার কারণে আমার পাটা একবারে ব্যথা হয়ে যেত, আমার এরকম এক্সপিরিয়েন্স হয়েছে, আমার ম্যানুয়াল একটা ছিল। তো যাই হোক, এই ব্যাপারটা আর কি আপনাকে মানে একটা বেনিফিট যে আপনার বারবার গিয়ার চেঞ্জ করতে হবে না, যেহেতু এটা অটোমেটিক গিয়ার, শুধু পিক আপ দিলেই চলবে। আর আমি আরেকটা ব্যাপার বলে রাখি, এটা একেবারেই মানে খুবই ইউজার ফ্রেন্ডলি, মানে সাইকেলের মতো। আপনারা যারা একেবারে নতুন বাইকার তাদের জন্য ইউজার ফ্রেন্ডলি, বাট আমার জন্য না, কারণ আমি ধরেন অলওয়েজ ইউজ টু যে সামনের এক সাইডে একটা ব্রেক আর এক সাইডে একটা ক্লাচ। বাট আমি যখন scooty চালাইছি আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে মানে ভুলে সামনের একটাকে ক্লাচ মনে করছি আর একটাকে ব্রেক মনে করছি, বাট দুইটাই কিন্তু ব্রেক। সো ক্লাচ মনে করে যখন আমি চাপতে গেছি তখন পিছের ব্রেকটা কাজ করছে। বাই the way, স্কুটির কিন্তু ডান দিকের ব্রেকটা হচ্ছে সামনের চাকার ব্রেক এবং বাম দিকেরটা হচ্ছে পিছনের চাকার ব্রেক। তো এই একটা বেনিফিট আপনারা পাবেন, মানে হিউজ একটা স্পেস প্লাস হচ্ছে একটা আরামদায়ক একটা রাইডিং পাবেন স্কুটিতে। আর আরেকটা সমস্যার কথা বলতে আমি ভুলে গেছিলাম, আমি একটু এটা মেনশন করি, সেটা হচ্ছে বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনার 10 থেকে 12 লিটার, অনেক সময় 14 লিটার হয়, মানে পালসারে দেখছি আমি 14-15 লিটার ধরে। বাট স্কুটিতে আপনি একটা সমস্যা ফেস করবেন যে এটার ফুয়েল ট্যাঙ্ক কিন্তু আসলে মানে 5-6 লিটার, মানে আপনাকে বারবার হচ্ছে রিফুয়েলিং করতে হবে। তো এটা একটা সমস্যা। আর মোটামুটি এই তো শহরের জন্য আমার কাছে মনে হয় scooty বেস্ট। বাট আপনি যদি বাইক রাইড করতে পারেন বা বাইকের যে ফিলটা, বাইকের যে মজাটা, এটা আসলে কখনোই স্কুটিতে পাবেন না। আবার স্কুটির মজাটা কিন্তু বাইকেও পাবেন না। তো আমার সাজেশন থাকবে scooty নেওয়ার থেকে আপনি নতুন রাইডার হলেও বাইকটা আমি প্রেফার করবো, কারণ ওই যে বললাম সেফটির যে ব্যাপারটা, স্কুটির ম্যাক্সিমাম যে সমস্যাটা হয় মানে সিটি রাইডের ক্ষেত্রেও আমার একজন কলিগ ছিলেন পরিচিত, উনি একবার স্লিপ করে পড়ে গেছেন ব্রেক করতে যেয়ে, বাট সে কিন্তু আগে বাইক চালায়নি, সে ইউজ ছিল স্কুটিতে। তারপরও এটা ব্রেক করলে স্টেবিলিটি না থাকার কারণে অনেক সময় স্কিড করে, তখন আপনি হঠাৎ করে পড়ে যাবেন। তো যাই হোক, আমি অফিসে চলে আসছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.